দেখা যাচ্ছে তো ভাই।
আচ্ছা, মেলায় এসে কেমন লাগছে?
উম, ভালোই লাগতেছে, ঘোরাফেরা করতেছি চারিদিকে, মজা। বছরের লাস্টের দিকে
আ- আজকে তো মেলায় আসছি, মনে করেন যে বলেন না দ্বিতীয় দিন নাকি বউ মেলা, তো আজকে আসতেছি মানে অন্যের বউকে দেখার জন্য, কিন্তু তো নাই তো।
ওই কারণে অন্যর বউকে দেখবো, নিজে মজা নেবো, কিন্তু কেউই নাই, খালি আমরাই সিঙ্গেল পোলাপান।
আর মেলায় কি এবারই প্রথম আসা হয়েছে না এর আগে?
না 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 না, আমাদের বাসা এখানেই, প্রত্যেকবারেই মেলায় আসা হয়, মজা নেওয়া হয়, এই আর কি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছরই মেলার আয়োজন আছে।
আচ্ছা, এটা মানে কোন সময় মেলাটা হয়?
এটা এই মাঘ মাস যাকে বলা হয়, মাঘ মাসের শেষের দিকে একটা হিন্দু ধর্মের যত উৎসব একটা ইয়া বলে, ওই কারণে লাস্টের দিকে এটা আয়োজন করা হয় আর কি।
আচ্ছা, এই মেলাতে কোন কোন জায়গা থেকে লোক আসে?
এইটা ধরতে গেলে আশেপাশে যত এলাকা আছে এখানে একটাই হয়, এইদিকে আপনার বিভিন্ন জেলা থেকেও মানুষ আসে ঘোরার জন্য, থানা থেকে তো আসেই আর কি।
আচ্ছা, এই মেলাতে আহ, যারা এসেছে তারা মানে কতটুকু উপ- উপকৃত বা কিরকম বিনোদন নিতে পারছে বা কি?
প্রচুর প্রচুর অতুলনীয়, কারণ চুরি পড়তে আসলে মাইয়ার ঠিকই, ওই দিকে গেলে পোলা মানে ড্যান্সের ঠিকই, সব দিকেই মজা।
আর এমনি কোনো ধরনের কোনো অকারেন্স বা কোনো ঘটনা বা কোনো
না না না, ওরকম কোনো কিছু নাই, এই শান্তি সম্পন্নভাবেই সব কিছু আলোচনা হয়। আমরা এমনি বলতেছি তাই, বলে কিছুই না, সব ইয়াতে আছে, ভালোভাবেই সব কিছু হয়ে যায়, প্যারা নেই।
যারা একাই আসা হয়েছে মেলাতে না আরো সঙ্গে কে?
আরে ভাই, যদি দুইজন আসতাম পাশে বউ থাকতো, বউ নাই, এখানে বউ খোঁজার জন্যই মেলায় আসছি, একটা সিঙ্গেল মায়া পাবো, বিয়া করে নিয়ে চলে যাবো, শেষ। ওই কারণে একাই আসছি।
আচ্ছা, আর এমনিতে কোনো মানে মেলায় আসলে তো মনে হয় খুব ভালো লাগে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর আহ, এমনিতে আহ, যে মেলাটা হয় বা দোকানপাট বা যে যতগুলো আছে বা এই এনে কি কি ধরনের জিনিস পাওয়া যায় বা যারা কিনে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার সংসার সাজাতে যা যা দরকার আপনি সব পাইবেন, প্রথম থেকে লাস্ট অবধি সব কিছু আছে।
আচ্ছা, এই মেলা কতদিন যাবত চলে?
এটা তিন দিন সর্বোচ্চ, তিন দিন, তিন দিনই যথেষ্ট। হ্যাঁ, চার দিন ওই উঠে যাবে ওই টাইমে, চার দিন সকাল অবধি থাকে। ঠিক আছে।